চন্দ্র নীচস্থ কি করে বুঝবেন? আপনার বা আপনার পরিবারের সদস্যদের কারো বা আপনার গৃহে চন্দ্র নীচস্থ হতে পারে এবং সেটা কিভাবে বুঝবো? যদি বুঝে কিছু আমরা আদি অনাদিকাল থেকে যে সমস্ত টিপসের কথা বলা আছে তা যদি অ্যাপ্লাই করি আমরা অবশ্যই এখান থেকে ভালো শুভফল পাব। এখন বিভিন্ন রোগের জন্য যেমন বিভিন্ন ঔষধ, সেরকম বিভিন্ন গ্রহের সমস্যার জন্য বিভিন্ন তার প্রতিকার এবং বিভিন্ন totka বা টিপস করার বিধান আছে। আমরা শনি রাহু মঙ্গলকে নিয়ে যতটা ভাবি, বোধহয় চন্দ্রকে নিয়ে ততটা ভাবি না, কিন্তু চন্দ্রকে নিয়ে ভাবাটা ততটাই গুরুত্বপূর্ণ। কারণ চন্দ্র যেমন আমাদের মনের অধিপতি, তেমনি আমাদের শরীরের তরল পদার্থের অধিপতি। তাহলে চন্দ্র ভালো থাকলে আমাদের মন ভালো থাকে, চন্দ্র ভালো থাকলে মানসিক শক্তি খুব ভালো থাকে, মনের জোরে আমরা অনেক কিছু থেকে বেরিয়ে আসতে পারি বা উদ্ধার করতে পারি বা সাফল্য পেতে পারি। আবার আমাদের শরীরের লিকুইড বা তরল পদার্থ যদি ভারসাম্য নষ্ট হয়, তাতেও আমাদের শারীরিক দিক থেকে বিভিন্ন রকমের বায়ুপিত্ত কফ এই তিন আমাদের রোগের কারণ হতে পারে। মূলত দুটো তিনটে পয়েন্ট। যদি প্রথমে আমরা বলি যে পারিবারিক এবং পরিবারের সদস্য, তারা আমরা ব্যক্তিগততে আগে যদি আসি যে আপনার ছেলে মেয়ে বা আপনার চন্দ্র নিচস্থ তা বোঝার জন্য প্রাথমিকভাবে কী উপায় না, যেহেতু আমাদের তরল পদার্থের অধিপতি, তাহলে চন্দ্রের বল যদি কম হয়, নিচস্থ হয়, তাহলে প্রথম আমাদের বেশি বেশি ঠান্ডা লাগে, প্রায় ঠান্ডা লাগা, কফ সর্দি হওয়া, এটা একটা কমন ব্যাপার হয়ে যায় সারা বছরে, শুধু বর্ষাকাল বা এই নয়। তাহলে ঘন ঘন ঠান্ডা লাগা, কফ সর্দি হওয়া যা আগে ছিল না, তাহলে এটা এক নম্বর, যেটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে হয়। বড়দের ক্ষেত্রে চন্দ্র নিচস্থ হলে তার একটা লক্ষণ যে আপনার চন্দ্র নিচস্থ হচ্ছে, ঠান্ডা লাগছে, তার সঙ্গে বাতজ, হাত পা পেশি কোমর, এই যে ঠান্ডা সংক্রান্ত, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, ব্যথা যন্ত্রণা হওয়া, তাহলে এই ধরনের বাতজ ব্যথা যন্ত্রণা হওয়াটা চন্দ্রের নিচস্থতার একটা দ্বিতীয় লক্ষণ। তৃতীয়, আরও বেশি চন্দ্র নিচস্থ হলে ঠান্ডার ধাত বাইরে বোঝা গেল না, কিন্তু আপনার স্পন্ডালাইটিস জনিত সমস্যা, তাহলে এই সেরিব্রাল বা এই ধরনের কোনো কিছু প্রবলেম যে সমস্ত কিছু হয়, সেগুলো চন্দ্রের আরও বেশি রিস্ক বা চন্দ্র নিচস্থ হলে হয়। কেননা এই সমস্ত পিছনেই আমাদের স্পাইনাল কর্ডের যে ফ্লুইড, তারই আপ ডাউন বা তার তাপমাত্রা কমে যাওয়া ইত্যাদি ইত্যাদি কারণে হয়। তাহলে বড়দের বাতজ সমস্যা, স্পন্ডালাইটিস সমস্যা এবং ছোটদের ঘন ঘন ঠান্ডার লাগা, এই কফ সর্দি হওয়া, এগুলো চন্দ্র নিচস্থতার প্রাথমিক লক্ষণ।
এটা গেল আমাদের ব্যক্তিগত, পারিবারিক বা পরিবারে যারা আছি, আমাদের যে গৃহে আমরা বাস করছি, যেমন আমাদের মধ্যে গ্রহ খেলে আসে যায়, সেরকম আমাদের গৃহের উপরেও বিভিন্ন গ্রহের পরপর আসা যাওয়া লেগে আছে। যে গ্রহই হোক, সবসময় এলেই যে আমাদের গৃহে খারাপ হবে তা কখনো হতে পারে না। আমরা সবাই জানি, যেমন বড় ঠাকুর শনিদেবকে বলা হচ্ছে, সেই শনি গ্রহ এলে যদি ভালো কৃপা তার থাকে তখন 10 টাকাতেও 5-6 টাকা রাখা যায়, এটা প্রাথমিক। আবার শনি যদি নিচস্থ থাকে 100 টাকাতেও 110 টাকা খরচ হওয়ার একটা সিচুয়েশন তৈরি হয়। মানসিক যন্ত্রণা, বিবাদ, বাইরে ভালো আছে, ঘরে ঢুকলে মাথা গরম, এই ধরনের সিচুয়েশন শনির থেকে। কিন্তু চন্দ্রের না, চন্দ্র ঠান্ডা গ্রহ, এখানে ঠান্ডা লড়াই হয়। স্ত্রী বা পরিবারের যারা, তারা হয়তো কেউ সিরিয়াল দেখছেন, তারা সিরিয়ালে ধ্যানমগ্ন। আপনি হঠাৎ করে কোনো কিছু একটা বিষয়ে বললেন যে এটা দাও না, কি এই চা একটু করে দাও না, হয় তারা এইটাকে মাথায় নিল না বা কোনো উত্তর দিল না বা অ্যাভয়েড করলো বা একটা রিয়াকশান করলো যেটা আপনার কাছে বিরক্তিকর। বা আবার পরিবারে কেউ দেখবেন হয়তো মোবাইল নিয়ে এত ব্যস্ত, তাকে অন্য কোনো কাজের দায়িত্ব দিলে সেই মোবাইলের ব্যস্ততার কারণে সেই কাজটা করার প্রবণতা থাকে না বা ভুলে যান। ছোটো বাচ্চারা শরীর স্বাস্থ্য সব ভালো, কোনো রোগ ব্যাধি নেই, হয় টিভি দেখছে, মোবাইল ঘাঁটছে, বাহ্যিক গল্প করছে, আনন্দ করছে, খুব হাসি খুশি। পড়তে বসতে বললেই তখনই মুখ শুকনো, পড়তে পারছে না, পড়তে চাইছে না, একটু পড়ে উঠে গেল। অর্থাৎ যেটাতে সাকসেস, যেটাতে আমাদের ভালো হবে, আমরা জানতে শুনতেও সেটার দিকে পদক্ষেপ না পা বাড়িয়ে যেটাতে আমাদের মন্দ হবে, আমরা পিছিয়ে যাব, আমরা আরও বেশি ব্যাকে চলে যাব, তাতে ইন্টারেস্ট বেশি হওয়াটা চন্দ্রের আরেকটা ভালো বোঝার লক্ষণ। এটা বিশেষত পারিবারিক ক্ষেত্রে হয়ে থাকে। এবং চন্দ্র নিচস্থ হলে আরেকটি লক্ষণ, সেটা হচ্ছে দেখবেন আপনার সাদা বা বিশেষ খাদ্যবস্তু যেমন চিনি, ময়দা, আটা এবং ভাতের যে জায়গা, আমরা বাংলায় ভাতের হাঁড়ি বলি, ভাত রান্না করে যে ভাতের পাত্র রান্না করার পর ফুটিয়ে রাখলেন, ফ্যান গাললেন, তারপরে আবার হয়তো রেখে দিলেন, তারপরে দেখলেন যে আপনি কাজে ব্যস্ত, খাওয়া দাওয়ার সময় ভাতের হাঁড়ি ঠান্ডা হয়ে গেছে। যখন ঠান্ডা হয়ে যাচ্ছে বা পরবর্তীকালে খাওয়া দাওয়ার পরে যে অল্প ভাত রয়ে যাচ্ছে, তখন যদি দেখেন যে ওই চিনি, ময়দা, আটা এবং ওই যে ভাতের হাঁড়ি, তাতে যদি লাল পিঁপড়ে লাগে, যে আমাদেরকে কামড়ালে জ্বালা করে, তাও চন্দ্র নিচস্থতার একটা ভালো লক্ষণ বোঝার জন্য।
তাহলে এই মতো অবস্থায় চন্দ্র যদি নিচস্থ থাকে, ঠান্ডার ধাত, স্পন্ডালাইটিস, বাতজ সমস্যা, মনের অধিপতি, ফলে মন আমাদের ভালো থাকে না, একটু খিটখিটে মেজাজ হয়, মন সেদিকে বেশি যায় যেদিকে আমাদের গেলে খারাপ, তবুও সেদিকে বেশি ইন্টারেস্ট, যেদিকে আমাদের মানে আমরা সবথেকে খারাপ, সেই পোকার মতো রাত্রেবেলা আলোতে পোকা পুড়ে মরে যাবে, তবু আলোতে ঝাঁপাবে। অর্থাৎ বাহ্যিক সে বিষয়ে মনোনিবেশ বেশি করা, যা আমাদের পরবর্তীকালে তা খারাপ, তা মন্দ হবে, যা ভালো তার দিকে মনোনিবেশ না করা, কি ছাত্রছাত্রী ছোট কি বড়রা, এ মতো পরিস্থিতি চন্দ্রের নিচস্থতার বোঝা সবথেকে ভালো লক্ষণ। মোটামুটি চন্দ্র আমরা আমার গৃহে বা আমাদের কারো নিচস্থ, এটা আমরা বুঝলাম। প্রতিকার কি? এখন জ্যোতিষশাস্ত্র মতে প্রতিকার হচ্ছে মুক্ত, তা ভালো মুক্ত, বার্মা মুক্ত কি কিছু ভালো মুক্ত রত্ন হিসেবে যা ব্যবহার করা হয়, সাদা মুক্ত, পিত নয়, সাদা মুক্ত ব্যবহার করতে পারেন যাদের যাদের মনে হচ্ছে বেশি এই চন্দ্র নিচস্থতার লক্ষণ হলো। তাহলে ছোটরা 4-5 রতি মুক্ত পড়তে পারেন, বড়রা 7, 8, 9, 10 রতি পর্যন্ত মুক্ত পড়তে পারেন। অথবা সাবস্টিটিউট মুনস্টোন, সাদা বা হোয়াইট মুনস্টোন, এই মুনস্টোন রত্ন বিশেষত ছোটদের জন্য খুব কাজে লাগে। প্রচণ্ড চঞ্চলতা, বাহ্যিক বিষয়ে অ্যাট্রাকশন, পড়াশোনায় নিবেশ কম, ঠান্ডার দাঁত, ঘন ঘন ঠান্ডা লাগা, এগুলোতে মুনস্টোন ব্যবহার করতে পারেন। তাহলে মুক্ত সাবস্টিটিউট মুনস্টোন চন্দ্রের প্রতিকার আমরা রত্ন হিসেবে ব্যবহার করে নিলাম। কিন্তু ঘরের কি করব? ঘরে মুক্ত বা মুনস্টোন তো আর দেওয়া যাবে না। তাহলে ঘরে আমাদের পরিবারের সবাই এটাতে ভুগছি, এর ঠান্ডা দাঁত নাহলে তার ঠান্ডা লাগা, এর জ্বর নাহলে তার জ্বর, এর কফ সর্দি সারলো তো তার লেগে গেল, এর ওষুধ শেষ না আরেকজনের ওষুধ আসলো, মাথা গরম, সবাই যে যার ঘরের মধ্যেই আছে, কে মোবাইলে ব্যস্ত, কে টিভিতে সিরিয়ালে ব্যস্ত, কিন্তু কারোর সঙ্গে কারো বনিবনা খুব কম হচ্ছে, কথাবার্তা আগে এরকম ছিল না, এখন হচ্ছে। এবং চিনি, ময়দা, আটা বা ভাতের হাঁড়িতে লাল পিঁপড়ে লেগে যাচ্ছে, এগুলো আমাদের চন্দ্র নিচস্থতার লক্ষণ। তাহলে এই হেন পরিবারকে ভালো রাখার জন্য দারুণ একটি বৈদিক টিপস কি করবেন না, আমরা আমাদের যে পরিবার বা গৃহ ভূমি, এর অধিপতি মঙ্গল, চন্দ্র জলাধিপতি, আর চন্দ্রের ধাতু, বিশেষত চন্দ্রের রত্নও কিন্তু মুক্ত বলা আছে, তা চন্দ্রের ধাতু রূপ রৌপ্য। তাহলে কি করবেন না, একটা ছোট বড় যার যেমন সামর্থ্য একটি তামার ঘট বা ঘটি, তামার ছোট্ট একটা পাত্র, তাতে গঙ্গা জল ভরিয়ে দেবেন।
সেই গঙ্গা জলের মধ্যে একটা মুক্ত এবং একটু রূপার টুকরো, তার রূপার অলঙ্কার হতে পারে, রূপোর একটা পাতের টুকরো হতে পারে, রৌপ্য কয়েন মুদ্রা হতে পারে, ওই জলের মধ্যে দিন। বাড়ির ঠাকুর ঘরে বা ঈশান কোণে পবিত্র জায়গায় কোনো সোমবার বা পূর্ণিমার দিন এই ঘট স্থাপন করুন। যেমন স্নান করে পুজো পাঠ করছেন, সেইভাবে সেদিন ওই ঘটকে আগে বসান, চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রার্থনা করুন। যদি মন্ত্র না জানা থাকে, হাত জোড় করে চন্দ্রদেব কৃপা করুন, গৃহে শান্তি প্রার্থনা করুন, গঙ্গা দেবীকে প্রার্থনা করুন, চন্দ্রদেবকে প্রার্থনা করুন। আমি বলেই দিচ্ছি গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র। সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈ ভূ পরমাগতি। হে গঙ্গা দেবী, কৃপা করুন, আমার পরিবারের শান্তি প্রদান করুন। ওম দিব্য শঙ্খ তুষারাভং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিন ভক্তা সম্ভর মুকুট ভূষণম নমো ভগবতে চন্দ্রদেবায় নমঃ। হে চন্দ্রদেব, আমার পরিবারে শান্তি প্রদান করুন। এইভাবে মানসিক বাংলায়ও আপনি মনে মনে প্রার্থনা করে ওই ঘট স্থাপন করুন, বরাবর রেখে দিন। তাহলে এই যে, এবং পারলে পূর্ণিমাকে পূর্ণিমা ওই গঙ্গাজল ফেলে নতুনভাবে গঙ্গাজল বসান, ওই মুক্ত এবং ওই রৌপ্য টুকরো কয়েন মুদ্রা আবার স্থাপন করে দিন। তাহলে এ হেন আপনার, যদি আপনি আমার ঠাকুর ঘরে করেন, ঈশান কোণে করেন, যদি আপনার চন্দ্র ভালোও থাকে তবুও করেন, তাহলে গঙ্গাদেবীর কৃপা, চন্দ্রদেবের কৃপায় আমরা পারিবারিক শান্তি লাভ করব, চন্দ্রদেবের রিষ্ট পাবো না এবং অনেকটা নিচস্থতা থেকে আমরা ভালো ফল পাবো তার কৃপায়। এ বৈদিক একটি totka বা টিপস, এও আমি আজকে আপনাদের বললাম। যদি আমার বন্ধুর পরিবারে বাস্তুতে ভালো হয়। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।